হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যদিও অনেক দিন পরে আসছি, তবে এখন থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও নিয়ে আসার। আজকে আমরা রূপসী বাংলা ট্রেনে চড়ব, একদম একটা নতুন ট্রেন। পদ্মা সেতু হয়ে খুলনা ও পদ্মা হয়ে বেনাপোল আসা যাওয়া করবে সপ্তাহে ছয় দিন ও সাপ্তাহিক বন্ধ থাকবে সোমবার। বেনাপোল থেকে এর নন এসি শোভন চেয়ারের ভাড়া চারশো পঞ্চান্ন টাকা ও এসি স্নিগ্ধা চেয়ারের ভাড়া সাতশো পঞ্চান্ন টাকা। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রেল ভ্রমণের গল্প। দিনটা আমার জন্য স্পেশাল, কারণ আজকের দিনের জন্য আমি কয়েকদিন কয়েক মাস অপেক্ষায় ছিলাম। বেনাপোল থেকে ঢাকাগামী যে পদ্মা সেতু হয়ে ট্রেনটি যাবে, সেই ট্রেনটি উদ্বোধন হয়েছে চব্বিশ বারো দুই হাজার চব্বিশ সালে। আজকে হচ্ছে মঙ্গলবার। এই দিনের অপেক্ষায় ছিলাম অনেক আগের থেকেই। যাক, সেই দিনটা চলে আসছে। আমরা স্টেশনে আসছি, এখন বাজে তিনটা। যদিও ট্রেন আসবে লেটে। যাই হোক, আমরা ট্রেনের অনেক খুঁটিনাটি সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব আর ট্রেনটা অবশ্যই দেখাবো। আমাদের ট্রেন দেখতে পাচ্ছি হয়তো চলে আসছে, সংকেত পেয়ে গেছি, ওই তো ট্রেন সামনেই। হ্যাঁ, এই যে ট্রেন চলে আসছে। আমাদের অপেক্ষার অবসান হলো হয়তো। আমরা এই ট্রেনে করেই ঢাকাতে যাব। ট্রেনটা দেখেন খুব সুন্দর করে সাজানো হয়েছে। এটা হচ্ছে সামনের বগি, ইঞ্জিন বগি সবই কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে ফুল দিয়ে। এখানে দেখছেন অনেক যাত্রীও আছে স্টেশনে। এটা হচ্ছে যশোর জংশন। আবার অনেকেই দেখতে আসছে নতুন ট্রেন যেহেতু। সবার ভিতরেই কিন্তু একটা আনন্দ বিরাজমান, কারণ এই যশোর জংশন থেকে কিংবা দক্ষিণবঙ্গের এই সাইড থেকে বেনাপোল, খুলনা, যশোর এই সাইড থেকে কিন্তু আপনারা এখন থেকে ঢাকায় যাওয়া অনেক সহজ হয়ে গেল। যাই হোক, আমাদের বগিটার দিকে আমরা এগিয়ে যাই। আমার বগি হচ্ছে উঙ নাম্বার। আমরা বগির ভিতরে চলে আসছি। আমাদের কম্পার্টমেন্টে এখানে কি দেখছি যাক পরে দেখি। এই যে আমাদের কম্পার্টমেন্ট, আমরা চলে আসছি। আমার সিট নম্বর হচ্ছে দশ। ওই যে পিছনে মুরব্বি বসে আছে, মুরব্বির পাশে আমার সিট, সামনে একটা ফুলও রাখা দেখছি। আমার সামানপত্র কম্পার্টমেন্টে রেখে আমি বাইরে আসলাম আর একটু ঘুরে দেখার জন্য। এখনই ট্রেন ছাড়বে, বাঁশি দিয়েছে, আমরা ট্রেনে উঠব।
Bye bye Jessore junction, যশোরবাসী। আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে। এখন সময় বলতে পারেন হচ্ছে, বলতে পারেন না, এখন সময় হচ্ছে সন্ধ্যা পাঁচটা চল্লিশ মিনিট। চলুন ট্রেনের ভিতরের দেখা যাক কোথায় কি আছে। এটা হচ্ছে বায়ো টয়লেট লো কমোড, পাশে আছে হচ্ছে বেসিন, একটা গ্লাস, সাবানও আছে, সাবানদানও আছে। তার পাশেই আছে হচ্ছে উজুর স্থান। এটা আমি আসলে এর আগে দেখিনি, এই প্রথম দেখলাম। এই যে এখানে হচ্ছে আপনার যারা নামাজ পড়বে তাদের জন্য উজু করার জায়গা আছে, দুজন বসতে পারবে। আর তার পাশে হচ্ছে টয়লেট। টয়লেটের ভিতরে আমরা ঢুকি, কি অবস্থা। হ্যাঁ, এখানে টিস্যু হোল্ডার আছে, টিস্যু বক্স আছে, বেসিন আছে, সাবান আছে, একটা গ্লাসও আছে, আর কমোড। এখানে আছে হচ্ছে খাবার তালিকা, খাবারের দাম সহ লিস্ট করা আছে, আপনারা দেখে শুনে খেতে পারেন। আর এখানকার যে দরজাটা, এই দরজাটা কিন্তু টান দিলেই খুলে যায়, আবার আপনা আপনি লেগে যায়। কম্পার্টমেন্টে আছে ফায়ার সার্ভিস, আগুন নেভানো যন্ত্র আছে, হাইড্রোলিক ব্রেক আছে, ব্যাগ ট্যাগ রাখার জন্য হ্যাঙ্গার, আপনি ব্যাগ ঝুলিয়ে রাখতে পারবেন। আছে হচ্ছে মোবাইল চার্জ দেওয়ার জন্য সকেট। আমরা একটু বাইরের দরজাটা খুলি। এই দরজাটা খুলতে কিন্তু সুন্দর, হালকা প্রেস করে টান দিলে খুলে যায়, আবার ধাক্কা দিলে লেগে যাবে। আমরা চলে আসলাম রূপদিয়া স্টেশনে। এখানে দেখতে পাচ্ছেন অনেক লোক দেখার উদ্দেশ্যে আসছে হয়তোবা, যদিও রূপদিয়া আগে থেকে একটা স্টেশন ছিল, ওটা করছে। নতুন ট্রেন দেখার উদ্দেশ্যেই সবাই আসলে আসছে। সামনে আমরা কিছু আওয়াজ শুনতে পাচ্ছি, দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপ্রিয় সুপ্রিয় এলাকাবাসী, আমি যে কথাটি এখন বলবো আপনাদের, আপনারা ধৈর্য ধারণ করে কথাটা শোনেন। এই ট্রেনে অন্তত আনুমানিক তিন হাজার প্যাসেঞ্জার আছে, তারা জরুরি কাজে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আপনারা আজকের মতন আমাদেরকে ছেড়ে দেন, পরবর্তীতে আমরা আপনাদের বিষয়টা নিয়ে ঊর্ধ্বতন মহলের সাথে আবার বসবো। আজকে আপনাদের হ্যাঁ আজকের মতন আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা আমাদেরকে ট্রেনটি যাওয়ার জন্য সহযোগিতা করেন।
আমি আমি এই রেল এই রেলের যে দায়িত্ব আছে ভাইয়ের কাছে অনুরোধ করবো, আমাদের এক সপ্তাহের ভিতরে স্টপেজ দিতে হবে, এরকম একটা ওয়াদা উনি আমাদের দেবে। ভাই ভাই আপনি ওয়াদা দেন ভাই।
হ্যাঁ ভাই, আপনাদের প্রাণের দাবি, মনের দাবি, আমি একাত্মতা ঘোষণা করছি। আমি আপনাদের বিষয়টা ঊর্ধ্বতন মহলকে আমি আবার জানাবো এবং আপনাদের জন্য যেন এখানে একটা স্টপেজ দেয় সুপারিশ করবো।
আসলে রূপদিয়াবাসী চাচ্ছে এখানে এই স্টেশনে ট্রেনটা থামুক। যশোর রূপদিয়া খুব কাছাকাছি, আমার মনে হয় না এখানে আন্তনগর এক্সপ্রেস ট্রেনটি থামা উচিত, কারণ এখান থেকে যশোর খুব কাছে। এমন করা যেতে পারে যে এখানে একটা লোকাল ট্রেন দিয়ে দিতে পারে সামনে, সেটা হয়তো থামবে। যাক, আপনাদের মতামত জানাতে পারেন। আমাদের ট্রেনটি রূপদিয়া থেকে ছেড়ে চলে যাচ্ছে। এই ফাঁকে আমি একটু চার্জ দিয়ে নিলাম মোবাইলটা। আমরা দেখতে দেখতে চলে আসছি নড়াইলে। ট্রেন থামার সাথে সাথেই কিছু লোক ট্রেনের বগির ভিতরে উঠল, আসলে দেখার জন্য উঠছে। আমিও ট্রেন থেকে নামলাম। সেই রূপদিয়াবাসীর মতো এখানেও একই অবস্থা, সবাই আসলে ট্রেন দেখার উদ্দেশ্য করে আসছে। নড়াইলে জন্য বলতে পারেন যে এটা হচ্ছে একেবারেই নতুন, কারণ নড়াইলবাসী ট্রেন, ট্রেনের লাইন, ট্রেন স্টেশন এর সাথে পরিচিত না। তারা নড়াইলের অধিকাংশ মানুষই এসছে ট্রেন দেখার উদ্দেশ্যে, ছবি তুলতে, টিকটক করতে, ভিডিও করতে। আমরা নড়াইলে কিছু সময় থেকে আবারও নড়াইল থেকে রওনা দিলাম। রাতের নড়াইল স্টেশন।
ট্রেনের গতি যদি বলেন তাহলে গতি কিন্তু অনেক ছিল। এটা কোন স্টেশন, সম্ভবত হয়তো ভাঙা স্টেশন হবে। স্টেশনের নামটা আমি দেখতে পারিনি, স্টেশনের নামছি আর লোকজন খুব কম ছিল। যাক, আমরা কিন্তু যেতে যেতে সামনেই আমাদের অতি পরিচিত টোল প্লাজা পদ্মা সেতু টোল প্লাজায় চলে আসছি। দেখতে পাচ্ছেন রাতের পদ্মা সেতু টোল প্লাজা দেখতে কেমন লাগে, অনেক সুন্দর লাইটিং। সব বাস দাঁড়িয়ে আছে টোল দেওয়ার জন্য। আমরা টোল প্লাজা থেকে একটু সামনে আগিয়েই দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে পদ্মা সেতু। আমরা সেতুতে কিন্তু উঠে গেছি। এক পাশে আপনার হচ্ছে গাড়ি যাচ্ছে আর এক পাশে হচ্ছে ট্রেন যাচ্ছে। সামনেই দেখতে পাচ্ছেন দুইটা লেন, একটা হচ্ছে ডান সাইড থেকে বের হয়ে যাচ্ছে আর একটা হচ্ছে ব্রিজে ঢুকতেছে। আমরা ঠিক তার মাঝখান দিয়ে নিচে আমাদের ট্রেনের ইঞ্জিনটা কিন্তু ঢুকে গেল। আমরা কিন্তু হচ্ছে এই যে মাত্র ব্রিজের ভিতরেই ঢুকে গেলাম। ওই যে সামনেই চলছে আমাদের ট্রেন। যদিও রাতে বলে অনেক কিছু ভালো দেখা যাচ্ছে না, তার জন্যে আমি দুঃখিত, কারণ আমি চেষ্টা করছি দিনের আলোতে দেখানোর জন্য। এদিকের যেই লাইনটা আছে বেনাপোল থেকে যায়, সেটা হচ্ছে যশোরে ছাড়ে। যশোর থেকে ছাড়ে হচ্ছে চারটার সময়, চারটে পনেরোই। সেহেতু এখানে আপনার এখন শীতকাল হওয়ার কারণে বেলা ছোট, যার কারণে আমরা হচ্ছে দেখাইতে পারলাম না, কিন্তু পরে কোনো ঢাকা থেকে আসার পথে অবশ্যই আপনাদের দেখাবো। আমরা ব্রিজের শেষ মাথায় চলে আসছি। এই হচ্ছে মাওয়া, দেখতে পাচ্ছেন ওই যে মাওয়া। এখান থেকে সামনে গেলে হচ্ছে মাওয়ার ইলিশ খেতে পারবেন। মাওয়া স্টেশনও আছে, সামনেই হচ্ছে মাওয়া স্টেশন। আপনি ঢাকা থেকে একটা ট্রেন আসে, সেইটা হচ্ছে মাওয়াতে দাঁড়ায়। আপনি অনায়াসেই ঢাকা থেকে মাওয়া এসে ইলিশ খেয়ে আবার ফিরে যেতে পারবেন। আমাদের এই ট্রেনটি মাওয়াতে দাঁড়াচ্ছে না।
মাওয়া স্টেশনটা দেখতে সুন্দর। আসলে এই রুটে যত স্টেশনই আছে সবগুলোই কিন্তু এখন পর্যন্ত সব নতুন চকচকে। সবকটি স্টেশনই কিন্তু দেখতে অনেক সুন্দর, দৃষ্টিনন্দন। আমরা সবাই মিলে আসলে এই স্টেশনগুলো রক্ষা করব, যত্ন সহকারে রাখব, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব। সামনে রাতের সৌন্দর্য দেখুন, এক পাশে গাড়ি আর এক পাশে ট্রেন লাইন। আমরা ট্রেনে করে যাচ্ছি, দুইটা সম্মিলিতভাবে চলছে, দেখতে কিন্তু খুব সুন্দর। একটা নদী দেখতে পাচ্ছি, জানি না নদীটার নাম কি। আর এই আলোর ঝলকানি দেখে বুঝতেই পারছেন আমরা ঢাকার খুব কাছাকাছি চলে আসছি। আমরা চলে আসছি ঢাকা কমলাপুর স্টেশনে, আমরা এখনই নামবো। আমাদের স্টেশন থেকে বেশ খানিকটা পিছনে নামিয়ে দিয়েছে, তারপরও আমাদের বগিটা ছিল বেশ পিছনে, যার কারণে বেশ খানিকটা সামনে হেঁটে যেতে হবে। যাত্রাটা সুন্দর ছিল, তবে যাত্রাটা যদি দিনের বেলা হতো, দিনের আলোয় হতো, তাহলে আরও সুন্দর লাগতো, আরও সুন্দর কিছু আপনাদের দেখাইতে পারতাম। দিনের আলোয় দেখতে আমারও অনেক সুন্দর লাগতো, যেটা আসলে মিস করলাম। তবে রাতে যে খারাপ লাগছে তা না, রাতেও কিন্তু অনেক সুন্দর কিছু দেখছি, কারণ রাতের পরিবেশটা, আলোকিত পরিবেশটা আমাদের এভাবে আসলে দেখা হয় না। এ হচ্ছে কমলাপুর স্টেশনের সুন্দর দৃষ্টিনন্দন স্টেশন, শহরতলি প্ল্যাটফর্ম। এখান থেকে দেখতে পাচ্ছেন সামনের মেন স্টেশন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায়।